দেখুন, ফেসবুকে কিন্তু অনেক আইডিকে বা ফ্রেন্ডকে যাদের পোস্ট আমাদের খুব একটা পছন্দ হয় না, তাদেরকে কিন্তু অনেক সময় আমরা ব্লক করে দিই বা আনফলো করে দিই। কিন্তু আপনি যে আইডিকেই বা যে বন্ধুকেই ব্লক করুন বা আনফলো করে দিন না কেন, সে কিন্তু বুঝতে পেরে যাবে যে আপনি তাকে আনফলো করে দিয়েছেন বা ব্লক করে দিয়েছেন। একটা সহজ সেটিং আছে, এই সেটিংটা করে রাখলেই কিন্তু আপনার যার পোস্ট দেখতে ইচ্ছা করবে না তাকে যদি আপনি ব্লক করে দেন বা আনফলো করে দেন, সেই ব্যক্তি কিন্তু বুঝতেও পারবে না যে আপনি তাকে আনফলো করে দিয়েছেন বা ব্লক করে দিয়েছেন। তো এটা হবে কি হবে জানতে গেলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর প্রসেসগুলো কিন্তু একদম সেভ করে নিন। দেখুন, এই জন্য কিন্তু প্রথমেই আপনাকে আপনার ফোন থেকে ফেসবুকটা ওপেন করে নিতে হবে। এবার আপনি চলে আসুন প্রোফাইলে, একটু স্ক্রল করে নিচে নামলেই কিন্তু এখানে Settings অ্যান্ড প্রাইভেসি বলে একটা অপশন থাকবে। এখানে গিয়ে সেটিংসে ক্লিক করুন। সেটিংসে ক্লিক করার পর এখানে ফিড বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করুন। এখানে একটা অপশন দেখতে পাবেন, সেটা হচ্ছে স্নুজ, এখানে ক্লিক করুন। এখানে কিন্তু আপনার ফেসবুকের সমস্ত আইডি আপনি দেখতে পাবেন। যে আইডিটা মনে হবে আপনাকে ব্লক করতে হবে, জাস্ট সেখানে স্নুজ করে দিন, ব্যাস আপনার কাজ কিন্তু হয়ে যাবে। এই দারুণ ট্রিকটি আপনাদের যদি কোনো কাজে এসে থাকে তবে কিন্তু এটাকে অবশ্যই শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও রোজ পেতে অবশ্যই ফলো করুন আমাকে, মানে Subject Samrat কে। Thank you.